নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আলুর দম তো আপনারা নানান রকমভাবে খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে আপনাদের সামনে রান্না করে দেখাবো এইভাবে অন্তত একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই আলুর দমটা কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর আজকে আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ দিনেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আর সেই জন্য দেখুন এখানে আমি একটু ছোট সাইজের 500 গ্রামের মতো আলুটা নিয়ে নিয়েছি। আর আলুটার কিন্তু এভাবে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি আলুগুলোকে এইভাবে একটু মাঝখান দিয়ে দুই টুকরো করে কেটে নেব। আর আলুগুলোকে কেটে এইভাবে আমি সঙ্গে সঙ্গে একটু জলের ভিতরে চুবিয়ে রেখেছি, যাতে করে আলুগুলো কালো না হয়ে যেতে পারে। এবার আমি আলুগুলোকে খুব ভালোভাবে একটু ধুয়ে নেব। আর এবার এই কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি গরম জলে একটু ভাপিয়ে নেব। আর ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটাকে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এই আলুটাকে ভাপিয়ে নেব মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো। মোটামুটি আলুটা 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, ঠিক সেইভাবেই কিন্তু ভাপিয়ে নিতে হবে। আর সেই ফাঁকে চলুন আমি একটি মশলার মিশ্রণ তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি ছোট দেখে একটি বাটি, বাটির ভিতরে দিয়ে দেবো হাফ কাপের মতো নর্মাল তাপমাত্রায় থাকা টক দই। তার মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি দইয়ের বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি। আমি মশলাটাকে একটু মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আপনাদের ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি। এই যে দই মেশানো মশলাটার ভিতরে যদি হাফ চা চামচের একটু বেশি করে কর্নফ্লাওয়ার কিংবা ময়দা দিতে পারেন, তাহলে কিন্তু এই মিশ্রণটা খুবই সুন্দর হবে। এক্ষেত্রে কি হবে, এই যে ফেটিয়ে রাখা টক দইটা যখন আপনারা কষাবেন তখন কিন্তু আর দইটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর তাছাড়া এই রেসিপিটার টেস্টটাও কিন্তু খুবই ভালো আসবে। এবার আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করেছি। এই যে বন্ধুরা, মশলার মিশ্রণটা আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে এই আলুটাও আমার খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি গরম জল থেকে তুলে নেব। আর তারপর গ্যাসে আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেল। আর তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে হাইতে রেখে এই আলুগুলোকে ভেজে নিতে হবে। আমি যেহেতু একটু বেশি পরিমাণে আলুটা নিয়েছি, তাই আলুগুলোকে দুই ব্যাচে ভেজে নেব।
গরম তেলে কিছুটা পরিমাণে আলু দিয়ে দিলাম। এবার আমি এই আলুগুলোকে খুব সুন্দর করে একেবারে লাল করে ভেজে নেব। আর সেই ফাঁকে চলুন আমি আপনাদের আবারও দুটো মশলা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি 5টি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণে কয়েক টুকরো আদা আর 10 থেকে 12টির মতো গোলমরিচ। এবার আমি এই মশলাটাকে শিলনোড়াতে একটু বেটে নেব। এবার আরও একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি 10 থেকে 12টির মতো গোটা কাজু আর 1.5 চা চামচের মতো পোস্তদানা। এইভাবে যদি কাজু আর পোস্তটা একসঙ্গে মিশিয়ে এই মশলাটা তৈরি করে রান্নায় ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কি হবে, রান্নার রংটাও যেমন খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি এই মশলাটাকেও কিন্তু একই রকম ভাবে বেটে নেব। আর এদিকে দেখুন আলুটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে একেবারে লাল করে ভেজে নিয়েছি। আলুটাকে কিন্তু এইভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার আমি ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নেব আর একই রকম ভাবে দ্বিতীয় ব্যাচের আলুগুলোকেও ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের আলুগুলোকেও আমি তুলে নিয়েছি। আর এবার এই একই তেলের ভিতরে আমি আবারও দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। তারপরে এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হিং। এবার আমি ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি হিংটা থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই হিংটা দেওয়ার কারণেই কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তারপর এই মশলাটা যখন খুব সুন্দরভাবে ফুটে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা। সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু বাটি ধোয়া জল আর একই সঙ্গে দিয়ে দেবো গোলমরিচ, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা। এবার আমি এই মশলাটাকে লো ফ্লেমে খুব ভালোভাবে একবার কষিয়ে নেব। এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা আর গোলমরিচটা ব্যবহার করেছি তাই আলাদা করে কিন্তু আর লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। তবে আপনারা চাইলে কিন্তু একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। ঝালটা সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর তারপর এই মশলাটা যখন 3-এর 2 ভাগের মতো এইভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে জায়ফল। জায়ফলটাকে এইভাবে আমি হালকা করে একটু গ্রেট করে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরো জায়ফলটা দিয়ে দেইনি, এইভাবে অল্প একটু দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবেই যদি এই রান্নাটায় হালকা করে একটু জায়ফল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা বেড়ে একেবারে দ্বিগুণ হয়ে যায়। আর তাছাড়া আলুগুলোও কিন্তু খুব সহজে একেবারে খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। জায়ফলগুলোটাও আমি একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব কাজু আর পোস্তদানাটা।
এবার এই কাজু আর পোস্ত বাটাটাও আমি মশলার সঙ্গে ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা একই রকমভাবে রেখেই কিন্তু এই মশলাটাকে এবার ফাইনালি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে সেই জন্য এই মশলাটাকে একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিলেই কিন্তু ভালো হবে। তবে মাঝে মাঝে ঢাকাটাকে তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, যেহেতু এর ভিতরে কাজু আর পোস্ত দানাটা দেওয়া আছে, তাই কিন্তু খুব সহজেই নিচে লেগে যেতে পারে। ফাইনালি আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, মশলার ভিতরে যে তেলটা ছিল তেলটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে উপরে ভেসে উঠেছে। এইভাবেই কিন্তু মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় মশলাটা যদি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। এই যে দেখুন, আমার মশলাটাও খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে আমি অ্যাড করব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও মশলার সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলোকেও আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এই আলুর ভিতরে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণে কসুরি মেথি। এখানে কিন্তু আমি যে কাঁচা কসুরি মেথিটা আছে সেটাই ব্যবহার করেছি। আর দিয়ে দেব খুবই সামান্য একটু জল। এবার লবণ আর কসুরি মেথিটাও আমি আলুর সঙ্গে ভালোভাবে একবার মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একটু রাজকীয় স্বাদের হবে, তাই কিন্তু আমি বিভিন্ন রকমের মশলা অ্যাড করছি। তবে একান্তই যে এগুলো দিতেই হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনাদের হাতের কাছে যদি কসুরি মেথিটা না থাকে না দিলেও চলবে। ব্যাস, সমস্ত কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আবারও ঢাকা চাপা দিয়ে এই আলুটাকে মশলার সঙ্গে মিডিয়াম লো ফ্লেমে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। মোটামুটি এই আলুটা ভাপিয়ে নেওয়া, ভেজে নেওয়া এবং কষিয়ে নেওয়া এই 3 ধাপে কিন্তু 90%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। তাহলে কি হবে, পরে 10%-এর মতো সেদ্ধ হতে কিন্তু আর সময় লাগবে না, রান্নাটা হতেও আর সময় লাগবে না। এই যে বন্ধুরা, আমি কিন্তু মশলার সঙ্গে আলুটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে যদি আলুটাকে মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যায় তাহলে কিন্তু দেখবেন যে আলুর ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়, আর সেক্ষেত্রে কিন্তু রান্নাটা খেতেও খুবই ভালো লাগে। আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর আমি এই আলুর ভিতরে অ্যাড করব 1 কাপের থেকে একটু কম গরম জল। জলটাকে একবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না, আবার একেবারে যে খুব বেশি শুকনো শুকনো হবে তাও কিন্তু নয়। একটু হালকা গ্রেভি থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। জলটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই আলুর ভিতরে অ্যাড করব 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও আর একবার ভালোভাবে মিশিয়ে নেব। গরম মশলা গুঁড়োটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ের থেকে একটু বাড়িয়ে রেখে ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেব 3 থেকে 4 মিনিটের মতো। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট বাদে।
ঢাকাটাকে তুলে আলুটাকে আরও একবার নেড়ে চেড়ে নেব। তারপর গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে আমি আবারও ঢাকা চাপা দিয়ে আলুটাকে 2 মিনিটের মতো রান্না করে নেব। আর এই ফাঁকে চলুন আলুর টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য আমি একটি তরকা প্যানের ভিতরে নিয়ে নেব 1 টেবিল চামচ বাটার। এইভাবে একটু তরকা ফোড়নটা দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তারপরে বাটারটা যখন এইভাবে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর একটু গরম হয়ে যাবে, তখনই আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর কয়েক সেকেন্ডের মতো একটু গরম মশলাটাকে বাটারের সঙ্গে ভেজে নেব। ব্যাস বন্ধুরা, আমার তরকা ফোড়নটা একেবারে রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই আলুর ঢাকাটাকে তুলে এই তরকাটাকে আমি আলুর ভিতরে দিয়ে দেবো। ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর সবশেষে আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ চিনি, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। সেই সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণে কোচানো ধনেপাতা আর 3টি চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে একবার মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের মতো। 4 মিনিট বাদে আবারও ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আলুর দমটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি আলুর দমটাকে একটি সার্ভিং বলে সার্ভ করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আলুর দম তো আপনারা নানান রকমভাবে খেয়েছেন, এইভাবে অন্তত একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কথা দিচ্ছি, এইভাবে একবার তৈরি করে খেলে কিন্তু বারবার শুধু এইভাবেই খেতে মন চাইবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ আলুর দমের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।